নমস্কার, আমি Astrologer Satyajit. আজ একটি নতুন বিষয় নিয়ে উপস্থিত হয়েছি। আজকের বিষয় হচ্ছে বাস্তুর বিষয়। একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আমাদের মধ্যে অনেক মানুষ আছেন যারা বাথরুমের দরজা টয়লেট ইউজ করার পরে বা ফ্লাশ করে আসার পরে বা পরিষ্কার করে আসার পরে বাথরুমের দরজাটা বন্ধ করতে কিন্তু ভুলে যায়। যারা বাথরুমের দরজা খুলে রেখে দেন তাদের জীবনে কি হতে পারে, এটাই আজকের আলোচনা থাকছে। যারা অকারণে বাথরুমের দরজা অল টাইম খুলে রেখে দিচ্ছেন বা ভুলে যাচ্ছেন বন্ধ করতে, তারা যদি এই ধরনের বদ অভ্যাস আপনাদের মধ্যে থাকে, সেক্ষেত্রে সেটা আপনার জীবনে কত বড় নেগেটিভিটি আনতে পারে সেটাই আজকের আলোচনা থাকছে। তার আগে বলে রাখি, যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আর যারা চাইছেন পার্সোনালি দেখাতে, তারা নিচে যাওয়া নাম্বারটিতে কল করে অনলাইন বা চেম্বারে এসে দেখানোর জন্য নাম লেখাতে পারেন। চলে আসি মেন আলোচনায়। প্রথমেই এর আগে অনেক ভিডিওতে আমি বলেছি যে টয়লেট বা বাথরুম সেটা কিন্তু রাহু গ্রহ কন্ট্রোল করে। যখন আমরা টয়লেটের দরজা বারবার খুলে রেখে দেবো, সেই বাড়িতে দেখবেন লক্ষ্য করে পুজো পাঠ খুব ভালো করে করা হয়, খুব ভালোভাবে পুজো বা ঠাকুর সেবা করা হয়, কিন্তু তা সত্ত্বেও আপনার জীবনে কোনো উন্নতি নেই। এই ধরনের জিনিস কিন্তু আপনি লক্ষ্য করতে পারবেন। যে সমস্ত মানুষ আমার ভিডিওটা দেখছেন এবং যারা দেখছেন যে তাদের টয়লেটের দরজা তারা সবসময়ের জন্যই ভুলে যাচ্ছেন লকটা লাগাতে বা খুলে থাকছে, এই ধরনের অবস্থা থাকলে এটা কিন্তু তাদের জীবনে ঘটবে। এছাড়া টয়লেটের দরজা যদি কেউ খুলে রেখে দিয়ে চলে আসে, এটা যদি তার অভ্যাসের মধ্যে দাঁড়িয়ে যায়, সেই সংসারে হাজব্যান্ড ওয়াইফের মধ্যে অল টাইমের জন্য কিন্তু অশান্তি, ছোটোখাটো ব্যাপার নিয়ে ভুল বোঝাবুঝি এগুলো কিন্তু লেগেই থাকবে। কারণ রাহু এমন একটি গ্রহ, যে গ্রহটি যদি আপনার জীবনে যখন নেগেটিভিটি এনে দেবে, তখন আপনার শান্তিভাবে বাঁচার যে জায়গাটা সেটা নষ্ট করে দেবে। এছাড়া যদি আপনার টয়লেটের দরজা আপনি বন্ধ করতে ভুলে যান বা খুলে রেখে দেন, এক্ষেত্রে বিভিন্ন সময় দেখা গেছে বড় বড় আর্থিক ক্ষতি তাদের হয়ে যায়, ব্যবসায় টাকা লাগিয়ে সেই টাকা লস খেয়ে যায় এবং তারা বিভিন্ন ধার দেনায় কিন্তু জড়িয়ে যায়। এরকম জায়গা কিন্তু অবশ্যই দেখা গেছে। এবং টয়লেটের যদি আপনি দরজা খুলে রেখে এই অভ্যাসটা রেখে দেন, আপনার যদি বাড়িতে বাচ্চা বা কেউ যদি ছোট কেউ থাকে যারা পড়াশোনা করছে, সেরকম ছোট বাচ্চা সে পড়াশোনা করবে কিন্তু পরীক্ষার হলে গিয়ে সে লিখে আসতে পারবে না, কারণ এই নেগেটিভিটিগুলো কিন্তু আপনার জীবনে আসতে বাধ্য। এবং যদি আপনি দেখছেন যে আপনার টয়লেটের দরজা আপনি খুলে রাখেন, এটা আপনি একটা অভ্যাসে পরিণত হয়েছে, সেক্ষেত্রেও দেখা যাবে যে আপনার বিভিন্ন সময় বিভিন্ন মানুষের কাছে আপনি ভালো কাজ করেও তাদের কাছে অপমানিত হবেন, তাদের চোখে আপনি শত্রুতা তৈরি হবে, এই ধরনের জিনিসগুলো কিন্তু আপনার জীবনে ঘটবে। আপনি হয়তো ভালো কাজ করছেন কিন্তু নাম পাবেন না। এই ধরনের বিভিন্ন জিনিস কিন্তু আপনার জীবনে নেগেটিভিটিগুলো ধীরে ধীরে আসবে। এবার এখানে এতগুলো পয়েন্ট বললাম এই কারণেই, Vastu এমন একটি জিনিস যার নেগেটিভিটি কাকে ধরবে সেটা কেউ বলতে পারে না। অর্থাৎ একই বাড়িতে হয়তো পাঁচজন আছে, পাঁচজনের মধ্যে কার নেগেটিভিটিটা বেশি করে ধরবে সেটা নির্দেশ করবে সেই মানুষটার ব্যক্তিগত জন্মচাটের ওপরেও। অর্থাৎ তার জন্মচাটেও দেখা গেল জন্মকালীন রাহু গ্রহ খারাপ, আর সঙ্গে দেখছেন যে টয়লেটের দরজাও খুলে রাখছে, তাহলে তার যে নেগেটিভিটি সেটা চরম লেভেলে পৌঁছে যাবে। আরও একটা জিনিস, শুধু বাথরুমের দরজা খুলে থাকাটাই শুধু শেষ নয়, আমরা অকারণে বাথরুমের লাইটটাও অনেক সময় জ্বালাতে মানে নেভাতে ভুলে যাই। তো বাথরুমের লাইট যদি জ্বালিয়ে রাখেন অকারণে, সেটাও কিন্তু রাহু গ্রহকে আপনি নিজে থেকেই জন্মছকে ভালো থাক আর খারাপ থাক, সেই রাহু গ্রহের নেগেটিভিটি কিন্তু আপনার জীবনে আপনি নিজেই ডেকে আনছেন। এছাড়াও চেষ্টা করবেন প্রতি শনিবার এবং মঙ্গলবার করে অবশ্যই, বা বুধবার এবং শনিবার করে টয়লেটটাকে পরিষ্কার বা সাফ রাখার। কারণ যত টয়লেট আপনি নোংরা রাখবেন, আপনার জন্মছকে রাহু হাজার ভালো থাক, কিন্তু আপনাকে নেগেটিভিটি কিন্তু আপনার জীবনে এনে দেবে। তা এই ছিল একটা ছোট্ট আলোচনা। আলোচনাটা ছোট্ট হতে পারে, কিন্তু যদি আপনি এই ছোট ব্যাপারটাকে কেয়ার করেন, আপনার জীবনে বড় পরিবর্তন আসতে পারে। তা না তো আপনি দেখছেন হাজার স্টোন পড়ছেন, হাজার রেমেডি করছেন, কিন্তু কোনো পরিবর্তন নেই। Vastu যদি ঠিক না থাকে, আপনি হাজার চেষ্টা করেও, হাজার স্টোন পড়ে, হাজার ভালো রেমেডি করেও কিন্তু আপনার জীবনে সেই পজিটিভিটি আনতে পারবেন না। তবে হ্যাঁ, একটা কথা কি, আপনি যদি একটা বাস্তুবিদ বা একজন Vastu যে দেখে, মানে আমাদের মতো যারা Vastu দেখে, এরম মানুষ যদি আপনি বাড়িতে ডেকে দেখাতে চান, সেটা যথেষ্টই খরচ সাপেক্ষ। সেটা কিন্তু শুধু ওই ঈশান কোণ, অগ্নিকোণ বা চারটে কোণ দিয়েই শেষ হয়ে যায় না, তার মধ্যে অনেক কিছু দেখার আছে এবং যেটা সময় সাপেক্ষ এবং খরচ সাপেক্ষ। যারা করতে পারবে তাদের বাস্তুর জায়গাটা অবশ্যই রিকভারি করা সম্ভব। আর এখানে Vastu রিকভারি বলতে যে আপনার টয়লেট ভেঙে ফেলতে হবে বা এখান থেকে রান্নাঘর ভেঙে ফেলতে হবে, এরকম কোনো ব্যাপার নয়। না ভেঙেও কিন্তু অনেক রেমেডি করা সম্ভব। এটা মডার্ন বাস্তুর মধ্যে বর্তমানে কিন্তু সেটা উল্লেখ করা আছে। তাই আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।